সামনের জাতীয় নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে উত্তেজনা বেড়েই চলেছে। প্রশ্ন হলো, এনসিপি ও জামায়াত কি আসলেই এক হতে যাচ্ছে? আর যদি হয়, তাহলে এটি নির্বাচনের চিত্র কতটা বদলে দিতে পারে? গত কয়েক বছরের রাজনৈতিক মানচিত্রে যেমন পরিবর্তন এসেছে, তাতে সাধারণ মানুষের আস্থা মূলত বড় দলগুলোর প্রতি কমে গেছে। ভোটাররা এখন বিকল্প রাজনৈতিক শক্তির দিকে নজর দিচ্ছে, আর ঠিক এই জায়গাতেই এনসিপি জামায়াত সম্ভাব্য সমীকরণ নতুন আলোচনার জন্ম দিচ্ছে। এনসিপি নিজেদেরকে তুলে ধরছে সংস্কার, স্বচ্ছতা ও প্রশাসনিক নিরপেক্ষতার প্রতিশ্রুতি দিয়ে, যা অনেক ভোটারের কাছে নতুন আশার আলো হিসেবে দেখা যাচ্ছে। অন্যদিকে জামায়াতের রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে সুসংগঠিত কর্মী বাহিনী ও নির্দিষ্ট ভোট ব্যাংক, যা নির্বাচনী অঙ্কে বড় প্রভাব ফেলতে পারে এবং ভোটের ফলাফলের দিকেও সরাসরি প্রভাব বিস্তার করতে পারে। যদি এই দুই শক্তি এক কৌশলগত সমঝোতায় পৌঁছায়, তাহলে একদিকে তারা বিরোধী ভোটের বিভাজন কমাতে সক্ষম হবে, অন্যদিকে নির্দিষ্ট কিছু আসনে বড় দলগুলোর জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। এখানেই রাজনৈতিক নাটকীয়তা আরও ঘনীভূত হয়, কারণ এই সমীকরণ নতুন ভোটারকে আকৃষ্ট করতে পারে, আবার একটি বড় অংশের মধ্যেই সংশয় ও প্রশ্নও তৈরি করছে। জনগণ নানা দিকে তাকিয়ে আছে, অনেকে কৌতূহলী, অনেকে সন্দিহান। এনসিপির ঘোষিত নতুন রাজনীতির ধারণা এবং জামায়াতের অতীত রাজনৈতিক ভূমিকা কতটা সামঞ্জস্যপূর্ণ, সেটি এখনও বড় প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সমন্বয় যদি কার্যকর হয়, তাহলে তা শুধু নির্বাচনের ফলাফলে নয়, বরং দেশের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকেও দীর্ঘমেয়াদীভাবে প্রভাবিত করবে। মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে, সমন্বয় কার্যকর হলে বড় রাজনৈতিক দলগুলোকে কৌশল পুনর্বিবেচনা করতে হবে, বিশেষ করে সেই সব এলাকায় যেখানে ভোটের ব্যবধান কম এবং একটি ছোট পরিবর্তনও ফলাফল উল্টে দিতে পারে। প্রশাসনের ভূমিকা, নির্বাচন কমিশনের কার্যকারিতা এবং আন্তর্জাতিক মহলের দৃষ্টিভঙ্গিও বড় ফ্যাক্টর হিসাবে কাজ করবে। নির্বাচনের বিশ্বাসযোগ্যতা ও গ্রহণযোগ্যতা নিয়েই এখন সবচেয়ে বেশি আলোচনা ও বিতর্ক চলছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সমীকরণ ভোটারদের মনোভাব পরিবর্তন করতে পারে, নতুন রাজনৈতিক চর্চার জন্ম দিতে পারে এবং নির্বাচনী উত্তাপকে আরও ঘনীভূত করতে পারে। সব মিলিয়ে বলা যায়, এনসিপি জামায়াত প্রভাব হয়তো এককভাবে সরকার গঠনের চিত্র সম্পূর্ণ বদলে দেবে না, তবে এটি নির্বাচনের উত্তাপ বৃদ্ধি করবে, রাজনৈতিক দর কষাকষির মাত্রা বাড়াবে এবং ভোটারদের মানসিক অবস্থান ও সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি শুধুমাত্র নির্বাচনের ফলাফলের বিষয় নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর দেওয়া এক গুরুত্বপূর্ণ সংকেত। বিশেষজ্ঞরা আরও বলেন, ভোটাররা এখন তথ্য ও সংবাদ মাধ্যমে আরও সচেতন এবং রাজনৈতিক বিকল্প যাচাই করে তাদের সিদ্ধান্ত নিচ্ছে।
যা রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলেছে। জনমত জরিপ দেখাচ্ছে যে সাধারণ মানুষ বিভিন্ন রাজনৈতিক বিকল্প নিয়ে আরও সচেতন দৃষ্টিতে ভাবছে এবং তাদের ভোটের গুরুত্ব বোঝার চেষ্টা করছে। এই প্রসঙ্গে স্পষ্ট, এনসিপি জামায়াত সমন্বয় যদি মাঠে কার্যকর হয়, তাহলে নির্বাচনের উত্তাপ বেড়ে যাবে এবং ভোটারদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু তৈরি হবে। এটি শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর দেয়া এক গুরুত্বপূর্ণ সংকেত। ভোটাররা জানে যে তাদের এক ভোটও সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। এই কারণে নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশের রাজনৈতিক আলোচনার উত্তাপ বেড়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সমীকরণ শুধু নির্বাচনের দিন পর্যন্ত নয়, বরং পরবর্তী বছরগুলোর রাজনৈতিক দৃশ্যপটেও বড় প্রভাব ফেলবে। আপনার মতামত আমাদের জানান, ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।